ইরা ও অর্ণবের চক্রান্ত থেকে সূর্যকে বাঁচাতে শেষমেশ দীপার পাশে দাঁড়ালো ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনারপাড় স্কুলে গার্ডিয়ান মিটিং ডাকে, তার জন্য নোটিশ পাঠানো হয়, মা বা বাবা যে কোনো একজনকে মিটিংয়ে যেতে হবে। তখন লাবণ্য বলে, সূর্য তো অসুস্থ আর দীপাও তো বাড়িতে নেই, তবে কে যাবে মিটিংয়ে? আর ঠিক তখনই দীপাও চলে আসে। দীপা মনে মনে ভাবে, এখন উপায় কি, কি করে আমি মিটিংয়ে যাব, ইরা অর্ণব তো আমাকে ধরে ফেলবে। আর ইরা অর্ণব মনে মনে ভাবে, এটাই সুযোগ, এবারে আমরা একেবারে শিওর হয়ে যাব ওই নার্স আসলে দীপা কিনা। ইরা অর্ণব ফাঁদ পেতে দীপার গায়ে একটা চিপ পরিয়ে দেয়, যাতে দীপা কোথায় যাচ্ছে কি করছে নজর রাখতে পারে। আর বারো সেকেন্ডের বেশি চিপটা বডি থেকে খুললেই বুঝতে পেরে যাবে তারা। এমনকি ইরা অর্ণব সোনারূপাকে কিডন্যাপ করার একটা প্ল্যান করে, যাতে করে সোনারূপাকে নিয়ে বাড়ির সবাই ব্যস্ত থাকে আর সেই সুযোগে তারা পেন ড্রাইভটা খুঁজে বের করবে। অপরদিকে উর্মি লাবণ্য ও প্রবীরকে সব সত্যি জানিয়ে দেয় যে ওই নার্স আসলে দীপা। সত্যিটা জানতে পেরে লাবণ্য অবাক হয়ে যায়। লাবণ্য বলে, মেয়েটা এ বাড়িতে আছে অথচ আমি জানতেও পারিনি। আর ইরা অর্ণব ভিক্টরকে বলে যে উর্মি লাবণ্যকে কি বলছে সবটা শুনে তাদের জানাতে। ভিক্টর আড়াল থেকে সব সত্যি শুনতে পায় যে ওই নার্স আসলে দীপা, কিন্তু ইরা অর্ণবকে সত্যিটা বলে না ভিক্টর, বরং এটা বলে যে আপনারা ওই স্কুলে যান, দেখতে পাবেন দীপা আসে কিনা। আর ইরা অর্ণব ভিক্টরের কথা শুনে ডক্টরের চেম্বারে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ে সোনারূপার স্কুলে যাওয়ার জন্য। আর লাবণ্য চালাকি করে বলে যে ললিতবাবুর বাড়িতে গিয়ে দীপাকে নিয়ে একেবারে স্কুলে যাব। এই বলে লাবণ্য সোনারূপাকে নিয়ে বেরিয়ে যায়। ইরা অর্ণব লাবণ্যের পিছু পিছু বেরিয়ে যায়। অপরদিকে ভিক্টর তড়িঘড়ি করে দীপার কাছে গিয়ে বলে, বৌদিমণি তুমি ওই চিপটা আমাকে দাও, কারণ ওই চিপটা বারো সেকেন্ডের বেশি বডি থেকে খুললেই ওরা বুঝতে পেরে যাবে। আর তুমি তাড়াতাড়ি সোনারূপার স্কুলে যাও, ইরা অর্ণব ওরাও গেছে, ওরা দেখতে চায় তুমি ওখানে আছো কিনা। আর বিপদের দিনে এভাবে ভিক্টরকে পাশে দাঁড়াতে দেখে দীপা খুব খুশি হয়ে যায়। দীপা ভিক্টরের কথায় ভিক্টরকে চিপটা পরিয়ে ভিক্টরের দায়িত্বে সূর্যকে রেখে নিজে দীপার বেশে যায় সোনারূপার স্কুলে। অপরদিকে ইরা অর্ণব প্ল্যান করতে থাকে সোনারূপাকে কিডন্যাপ করার জন্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি পারবে ইরা ও অর্ণবের হাত থেকে সোনারূপাকে বাঁচাতে, নাকি দীপা ইরা অর্ণবের হাতে ধরা পড়ে যাবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।